বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মিহি নামটি নিয়ে। মিহি শব্দটি একটি হিন্দি শব্দ এবং মিহি নামটিও হিন্দি ভাষার নাম। যদি প্রশ্ন করেন মিহি নামটি কি ইসলামিক নাম? না, মিহি নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। মিহির সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন মিহি সুলতানা, মিহি রহমান, মাহিয়া সুলতানা মিহি, মিহিকা রহমান মিহি ইত্যাদি। মিহি শব্দের হিন্দি অর্থ শুকনো, সরু বা পাতলা। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।